আসসালামু আলাইকুম সবাইকে। আপনারা তো সকলেই জানেন যে Facebook Bangladesh থেকে অফ আছে, মানে Facebook, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ, টিকটক এগুলোই প্ল্যাটফর্ম বাংলাদেশ সার্ভার থেকে অফ করে দিয়েছে কোটা আন্দোলনের কারণে। তো এইগুলি প্ল্যাটফর্ম কবে চালু হবে এটা এখনও নিশ্চয়তা নেই, কিন্তু বর্তমানে বাংলাদেশের মানুষ এখন Facebook, ইনস্টাগ্রাম এগুলো VPN ব্যবহার করে ইউজ করছে। কিন্তু এখন থেকে কোনো ধরনের VPN ছাড়াই আমরা ফেসবুক ইউজ করতে পারবো সম্পূর্ণ ফ্রিতে। কোনো ধরনের VPN আমাদের লাগবে না, আমরা বাংলাদেশ থেকেই VPN ছাড়া ফেসবুক ইউজ করতে পারবো। এটা 100% রিয়েল। ছোটো একটি ট্রিক্স আছে, এই ট্রিক্সটি অনেকেই জানে না, তাই তারা VPN ছাড়া ফেসবুক ইউজ করতে পারে না। আপনারা যারা VPN ছাড়া ফেসবুক ইউজ করতে চান তো আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কারণ আমি ভিডিওতে দেখাবো কিভাবে আমরা VPN ছাড়া ফেসবুকটি ইউজ করতে পারবো। খুবই সহজ, সকলেই পারবেন। আর আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে পরবর্তীতে এরকম আরও ভিডিও পেতে পারেন। তো চলেন দেখা যাক আমরা কিভাবে VPN ছাড়া ফেসবুকটি ইউজ করব। তো VPN ছাড়া ফেসবুক ইউজ করার জন্য আমাদের একটি ব্রাউজারের প্রয়োজন হবে। আমরা সেই ব্রাউজারটি প্লে স্টোর থেকে ইনস্টল করে নিব। তো আমরা চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোরে এসে আমরা সার্চ বারে লিখব অপেরা মিনি। আমরা অপেরা মিনি ব্রাউজারটি ইনস্টল করব। দেখতে পাচ্ছেন এখানে অপেরা মিনি ব্রাউজারটি চলে আসছে। আর বাংলাদেশে এখন ইন্টারনেট অথবা ব্রডব্যান্ড ইন্টারনেট যেটাই বলেন না কেন, ইন্টারনেট সেবা চালু করার পরও আমাদের এখন আগের মতো স্পিডে ইন্টারনেট চলছে না। ইন্টারনেট এখন আমাদের খুবই স্লো স্লো কাজ করছে, আমাদের আগের মতো স্পিড পাচ্ছে না। তো এটা পাওয়া যাবে, কিছুদিন গেলেই আগের মতো ঠিকঠাক হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন অপেরা মিনি ব্রাউজারটি, আপনারা এটা ইনস্টল করে নেবেন। আমার এখান থেকে ইনস্টল করা আছে, আমি এখান থেকে ব্রাউজারটি ওপেন করে দেব। আমরা এই অপেরা মিনি ব্রাউজার দিয়ে আমরা VPN ছাড়া ফেসবুকটি ইউজ করব। এই ব্রাউজারে কোনো ধরনের VPN লাগে না। তো ব্রাউজারটি ওপেন করার পর আপনাদের কিছু পারমিশন চাইবে, আপনারা পারমিশনটি অ্যালাউ করে দেবেন। সব কিছু করার পর দেখতে পারবেন ব্রাউজারের হোম পেজটি এমন থাকবে। এখানে গুগল, ইনস্টাগ্রাম, ফেসবুক সবগুলি সাইটই দেওয়া থাকবে। তো এখান থেকে আমরা যেহেতু ফেসবুক ইউজ করব, এখানে আমরা ফেসবুক অপশনটাতে ক্লিক করে দিব। একটু লোড নেবে, মানে আমাদের ব্রাউজারটিতে একটু লোড নেবে ফেসবুকটি ওপেন হওয়ার জন্য। দেখতে পাচ্ছেন আমাদের ফেসবুকটি সাথে সাথে ওপেন হয়ে গেছে। এখান আমাদের কোনো ধরনের VPN চালু নেই। আমরা যদি দেখাই, এখানে দেখতে পাচ্ছেন আমাদের এখানে কোনো ধরনের VPN চালু নেই, জাস্ট স্ক্রিন রেকর্ড হচ্ছে। আমার অ্যাকাউন্টটি আগে থেকে লগ ইন করা ছিল, আমরা লগ আউট করে দিলাম। আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি লগ ইন করে নেবেন, যে অ্যাকাউন্টটি আপনারা ইউজ করবেন। তো এখানে আপনারা যখন অপেরা মিনি থেকে ফেসবুকটি ওপেন করবেন, দেখতে পারবেন এখানে আপনাদের লগ ইন পেজটি চলে আসবে। এখানে আপনাদের ফোন নাম্বার অথবা ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে আপনাদের অ্যাকাউন্টটি লগ ইন করে নেবেন, মানে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি লগ ইন করে নেবেন। তো আমার এই অ্যাকাউন্টটি লগ ইন করা আছে, আমি এখান থেকে আবার লগ ইন করে দিলাম।
আবার লগ ইন করে নিলাম। দেখতে পাচ্ছেন কোনো ধরনের ঝামেলা করছে না, এখানে সাথে সাথে আমাদের অ্যাকাউন্টটি লগ ইন হয়ে গেছে। খুবই স্মুথলি আমরা এখান থেকে ফেসবুকটি ইউজ করতে পারছি। তো আপনারা এই অপেরা মিনি ব্রাউজার দিয়ে সেমভাবে কোনো ধরনের VPN ছাড়া দেখতে পাচ্ছেন এখানে আমাদের কোনো ধরনের VPN connect নেই। এখানে জাস্ট আমরা স্ক্রিন রেকর্ড করছি, এটাই আছে, আর কোনো VPN এখানে কানেক্ট নেই, শুধুমাত্র মোবাইল ডাটা কানেকশনটা আছে। দেখতে পাচ্ছেন আমাদের ফেসবুকটি স্মুথলি চলছে, আমরা এখানে কোনো VPN use করছি না, এখানে কোনো প্রবলেমও হচ্ছে না, কোনো লোডিংও নিচ্ছে না। আপনাদের নেটওয়ার্কের উপর নির্ভর করে আপনারা এখানে স্মুথলি ফেসবুকটি ইউজ করতে পারবেন, রান করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আমরা যদি ফ্রেন্ড লিস্টে যাই, এখানে দেখতে পাচ্ছেন আমাদের ফ্রেন্ড লিস্টটি চলে আসবে। মানে ফেসবুকে যা যা আছে আপনারা সব কিছুই এখান থেকে ইউজ করতে পারবেন খুবই স্মুথলি, কোনো ধরনের VPN ছাড়াই। দেখতে পাচ্ছেন আমরা VPN ছাড়াই ফেসবুকটি ইউজ করতে পারছি, খুবই সহজ। অপেরা মিনি ব্রাউজারটি ইনস্টল করবেন এবং আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি লগ ইন করবেন। দেখতে পাচ্ছেন আমরা নোটিফিকেশন বারে আসার পর আমাদের সকল নোটিফিকেশন এখানে শো করছে, কোনো প্রবলেম হচ্ছে না। কিন্তু আপনারা নিচে দেখতে পাচ্ছেন যে একটি অপশন আছে get in the best experience on the app, এটাতে আপনারা ক্লিক দিবেন না, গেটে ক্লিক দিবেন না। এটাতে ক্লিক করলে আপনাদেরকে সরাসরি আপনাদের ফেসবুক অ্যাপে নিয়ে যাবে, তখন আপনারা ফেসবুকটি ইউজ করতে পারবেন না, তখন আপনাদের VPN প্রয়োজন হবে। আর এখান থেকে আপনারা মেসেঞ্জার ইউজ করতে পারবেন না। মেসেঞ্জারে আমরা যদি এখানে ভিডিও অপশনে ক্লিক দেই, আমরা সকল ভিডিও এখানে দেখতে পারবো, আমাদের সকল ভিডিও এখানে শো করবে। আমরা এখান থেকে ভিডিওগুলি দেখতে পারবো, মানে আমরা প্রতিনিয়ত ফেসবুকে যেভাবে ভিডিও দেখে থাকি। এবং এখান থেকে যদি আমরা মেসেঞ্জারে ক্লিক দিই, আমাদের এখানে বলছে যে মেসেঞ্জার অ্যাপ লাগবে, আমরা এখান থেকে মেসেঞ্জার ইউজ করতে পারবো না। তো এখানে আপনারা মেসেঞ্জার বাদে সব কিছুই খুব স্মুথলি ইউজ করতে পারবেন, কিন্তু আপনাদের এখান থেকে মেসেঞ্জারটা ইউজ করতে পারবেন না, কারণ এখানে বলছে যে মেসেঞ্জার অ্যাপ লাগবে। তো মেসেঞ্জার অ্যাপ ইউজ করতে হলে আমাদের অবশ্যই VPN লাগবে। তো আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন কিভাবে আমরা VPN ছাড়াই ফেসবুক ইউজ করতে পারবো। তো ভিডিওটি আজকে এই পর্যন্তই। তো সকলে অপেরা মিনি ব্রাউজারটি ইনস্টল করে আপনারা অপেরা মিনি থেকে VPN ছাড়াই ফেসবুকটি ইউজ করেন যতদিন না পর্যন্ত ফেসবুক না চালু হয়। তো সকলে ভালো থাকবেন, আর আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ভিডিওটিতে একটা লাইক দিবেন, ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।